একদিনের এই পুজোর জন্য পুরো উত্তরবঙ্গ যেন একসাথে জেগে ওঠে। আর সেই পুজো আমাদের দক্ষিণ দিনাজপুরের বোল্লা গ্রামে। বছরের একদিন মায়ের দর্শনের জন্য হাজার হাজার মানুষ আসে দূর দূর থেকে। মায়ের অলৌকিকতা নিয়ে গল্প সবাই জানে, কিন্তু যেদিন মায়ের ডাকে সত্যি হাজির হতে পারলাম, মনে হলো এ শুধু পূজা নয়, এক অনুভূতি, এক বিশ্বাসের উৎসব। চলো তাহলে শুরু থেকে শুরু করি। রাস পূর্ণিমার পরের শুক্রবার সারা বছরের অপেক্ষার পর আবার সেই দিনটা এলো, যেদিন মায়ের পুজো হয় আমাদের জেলা দক্ষিণ দিনাজপুরের বোল্লা গ্রামে।
আমরা এখন যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আর আজ আমরা 10 জন মিলে বেরিয়ে পড়েছি সেই মায়ের দর্শনে। তাই গঙ্গারামপুর ঢুকতেই বুঝে গেলাম আজ শুধু আমাদের জেলা নয়, গোটা পশ্চিমবঙ্গ এমনকি বাংলাদেশ থেকেও মানুষ এসেছে এক ঝলক মা বোল্লা দেবীকে দেখবে বলে।
আমরা একটা সিক্রেট রাস্তা দিয়ে ঢুকেছি।
আমাদের এই চেনা রাস্তা দিয়ে চলে এলাম মন্দিরে যাওয়ার জন্য।
তো গাইস, আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী বোল্লা রক্ষাকালী মাতার মন্দিরের পেছনে এসেছি। আমরা এখন বাইকটা পার্ক করছি, আমরা সব বন্ধুরা।
মন্দিরে যাওয়ার আগে গাড়ি রেখে হাঁটা শুরু করলাম। তবে একটা ট্রিক করে নিলাম, লাইন ধরে সবাই যেন কেউ হারিয়ে না যায়। এবার মায়ের কাছে যেতে গেলে একটা জিনিস লাগে, বড় কিছু না, শুধু মায়ের প্রিয় জিনিসটা, বাতাসা। ওটাই হাতে নিয়ে এগিয়ে চলছিলাম আমরা মন্দিরের দিকে। ব্যাস, ঠিক মন্দিরের কাছেই ঘটলো আমাদের প্রথম ক্যাসেট। আমাদের 10 জনের দলের মধ্যে দুইজন বন্ধু হঠাৎ কোথায় যেন হারিয়ে গেল।
ওদেরকে খুঁজতে যাবো এখন আমরা, চলো সাথে।
তখন মাইকে ঘোষণা করে খোঁজ শুরু হলো আমাদের সেই দুই বন্ধুরই। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে যখন ওদের পেলাম, মনে হলো এও যেন মায়ের খেলা। তারপর আমরা একসাথে হাঁটতে হাঁটতে গেলাম ঘাটের দিকে। আর সত্যি বলতে কি, ঘাটে পৌঁছে যা দেখলাম একদম অবাক করার মতো। চারপাশে আলো, হাসি, ভক্তি আর আনন্দে ভরে গেছে পুরো জায়গাটা। সবাই মায়ের পুজোর প্রস্তুতিতে এতটা মগ্ন যেন প্রত্যেকে নিজের ভেতরের বিশ্বাসটাকেই প্রকাশ করেছে। আমাদের হাতে ছিল ভিআইপি পাস, কিন্তু পাসের দাম নেই যদি মায়ের ডাক না থাকে। দূর থেকে মাকে প্রণাম করেই ফিরছিলাম, ঠিক তখনই ঘটল সেই অলৌকিক মুহূর্ত। মায়ের অশেষ কৃপায় আমরা সুযোগ পেলাম মন্দিরের ভেতর থেকে মাকে সামনাসামনি দেখার জন্য। এই মুহূর্তটাই বুঝি 3 বছরের অপেক্ষার প্রতিদান। 3 বছর ধরে চেষ্টা করেও পারিনি, কিন্তু আজ বুঝলাম ভিআইপি পাসে নয়, টাকায় নয়, মায়ের কাছে যাওয়া যায় শুধু মায়ের ইচ্ছেতেই। যাকে মা ডাকেন তাকে কেউ আটকাতে পারে না। পুরো পুজোটা না দেখতে পেলেও কিছুটা অংশ দেখতে পেরেছি, আর সেটাই আমাদের কাছে অনেক।
মায়ের দর্শন পেলাম মাত্র, আর যেন সব দুঃখ এক মুহূর্তে মিলিয়ে গেল। মনটা এমন হালকা লাগছিল যেন মা নিজেই আশীর্বাদ করে দিলেন। তারপর একটু মেলায় ঘুরে হাসি মজার মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম পেট পূজার পথে। একটু পেট পুজো করে যখন রাস্তায় নামলাম তখন বাজে প্রায় 4টে। ভাবলাম এবার তো বাড়ির পথ, কিন্তু না ভাই, এখানেই এলো আমাদের দ্বিতীয় ক্যাসেট। রাস্তায় এমন জ্যাম যে গাড়ি নড়ছে না, চারপাশে শুধু হর্ন, আলো আর মানুষের ভিড়। মনে হচ্ছিল আজ বুঝি এখানেই রাত কাটাতে হবে। শেষমেশ প্রায় 4 ঘন্টা পর যখন জ্যাম কেটে বাড়ির পথে বেরোলাম তখন সকাল গড়িয়ে 7টা বেজে গেছে। দক্ষিণ দিনাজপুর হয়তো মানচিত্রে ছোট একটা জেলা, কিন্তু এখানে এমন এক জায়গা আছে যেখানে বিশ্বাসের আলো সবচেয়ে উজ্জ্বল। বল্লা মা নামটা উচ্চারণ করলেই মনে হয় যেন আশ্রয় পাওয়া যায়। দূর থেকেও যার কাছে কিছু চাওয়া হয় তিনি শুনে নেন, কিছু চাইলে মা ফিরিয়ে দেন না কাউকে। এই পুজো শুধু দক্ষিণ দিনাজপুরের নয়, এটা গোটা উত্তরবঙ্গের গর্ব, আমাদের বিশ্বাস, আমাদের প্রাণ। যারা আসতে পারোনি এই ভিডিওটা হোক সেই মায়ের আশীর্বাদের বার্তা। বিশ্বাস রাখো, যেদিন মা ডাকবেন তোমাকেও টেনে নেবেন বোল্লার মাটিতে। ততদিন মনে রেখো, বিশ্বাস থাকলেও অলৌকিকতা ঘটে।